Delta Plan two thousand one hundred বা বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একশো প্রণয়ন এনইসি অনুমোদন দেয় দুই হাজার আঠারো সালের চার সেপ্টেম্বর। প্রধান লক্ষ্য জলবায়ু পরিবর্তন মোকাবেলা। পরিকল্পনায় চ্যালেঞ্জ ছিল এগারোটি, সেগুলো হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি, অতিবৃষ্টিপাত, খরা, নদী ভাঙন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, নদী শাসন, নদী ব্যবস্থাপনা, নগর ও গ্রামের পানি সরবরাহ, বর্জ্য ব্যবস্থাপনা, নগর বন্যা নিয়ন্ত্রণ ও পানি নিষ্কাশন। দুই হাজার তিরিশ সালের মধ্যে জিডিপি প্রবৃদ্ধি ছাড়াবে এক দশমিক পাঁচ শতাংশ। সহায়তা ও অভিজ্ঞতা গ্রহণ নেদারল্যান্ডস। মেয়াদ তিনটি, স্বল্প মেয়াদ দুই হাজার তিরিশ, মধ্যমেয়াদ দুই হাজার পঞ্চাশ এবং দীর্ঘমেয়াদী হচ্ছে দুই হাজার একশো। পরিকল্পনা দলিলে হট স্পট হচ্ছে ছয়টি। বদ্বীপ পরিকল্পনার ছয়টি হট স্পট হলো উপকূলীয় অঞ্চল, বরেন্দ্র ও খরা প্রবণ অঞ্চল, হাওর ও আকস্মিক বন্যা প্রবণ এলাকা, পার্বত্য চট্টগ্রাম, নদী বিধৌত অঞ্চল ও নগর এলাকা। ডেল্টা প্ল্যানের নির্দিষ্ট অভীষ্ট হচ্ছে ছয়টি, যথা বন্যা ও জলবায়ু পরিবর্তন বিপর্যয় থেকে নিরাপত্তা নিশ্চিত করা, পানি নিরাপত্তা ও পানি ব্যবহারে দক্ষতা বৃদ্ধি, সমন্বিত ও টেকসই নদী অঞ্চল ও মোহনা ব্যবস্থা গড়ে তোলা, জলবায়ু ও বাস্তুতন্ত্র সংরক্ষণ এবং ব্যবহারের নিশ্চয়তা করা নিশ্চিত করা, পানি সম্পদের সুষ্ঠু ব্যবহার, জন সুশাসন ব্যবস্থা গড়ে তোলা জনসুশাসন ব্যবস্থা গড়ে তোলা, ভূমি ও পানি সম্পদের সর্বোত্তম সমন্বিত ব্যবহার নিশ্চিত করা। টেকসই অভীষ্ট বা টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি ও বাংলাদেশ। এসডিজি সতেরোটি লক্ষ্যের মধ্যে পরিবেশ ও জলবায়ু পরিবর্তন সংক্রান্ত পাঁচটি লক্ষ্য, তবে পরিবেশ বললে এক থেকে পনেরো নং এবং পাঁচ এ পর্যন্ত পাঁচটি। চার নং অভীষ্ট হলো জলবায়ু পরিবর্তন ও এর প্রভাব মোকাবেলায় জরুরি ব্যবস্থা বা কার্যক্রম গ্রহণ। এই অভীষ্টের প্রথম লক্ষ্যমাত্রা অনুযায়ী দুর্যোগ প্রবণ এলাকায় দুর্যোগকালে প্রতি এক লক্ষ জনগণের জন্য মধ্যে মৃত্যু, নিখোঁজ ও সরাসরি দুর্যোগ সংক্রান্ত বা আক্রান্ত মানুষের সংখ্যা নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। দুই হাজার বিশ সালের মধ্যে ছয় হাজার পাঁচশো জন, দুই হাজার ত্রিশ সালের মধ্যে পনেরোশো জনে। চোদ্দ নং অভীষ্ট টেকসই উন্নয়নের জন্য সাগর, মহাসাগর, সামুদ্রিক সম্পদের সংরক্ষণ ও টেকসই ব্যবহার। দুই হাজার বাংলাদেশ দুই হাজার তিরিশ সালের মধ্যে মোট সামুদ্রিক এলাকার দুই দশমিক পাঁচ শতাংশ সংরক্ষিত এলাকা হিসেবে চিহ্নিত করবে। অভীষ্ট নং পনেরো, স্থলজ বাস্তুতন্ত্রের পুনরুদ্ধার ও সুরক্ষা প্রদান এবং টেকসই ব্যবহারের পৃষ্ঠপোষণ, টেকসই বন ব্যবস্থাপনা, মরুকরণ প্রক্রিয়া মোকাবেলা, ভূমির অবক্ষয় রোধ ও ভূমি সৃষ্টি প্রক্রিয়ায় পুনরুজ্জীবন এবং জীববৈচিত্র্য হ্রাস প্রতিরোধ। এসডিজির পনেরো অভীষ্ট অভীষ্টের প্রথম লক্ষ্যমাত্রা অনুযায়ী বাংলাদেশ দুই হাজার তিরিশ সালের মধ্যে মোট ভূমির ষোলো শতাংশ বনভূমি এবং পঁচিশ পার্সেন্ট বৃক্ষাচ্ছাদিতকরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। বর্তমানে মোট ভূমির পনেরো দশমিক পাঁচ আট শতাংশ বনভূমি রয়েছে।